এই ঠান্ডা ঠান্ডা শীতের মরশুমে বাচ্চাদের নিয়ে সঙ্গে ফ্যামিলি নিয়ে কোথায় যাওয়া যেতে পারে বলুন তো? হ্যাঁ, আলিপুর জুতে যাওয়া যেতেই পারে। আজকে আমরা চলে এসেছি মাঝেরহাটে। মাঝেরহাট থেকে বাসে করে আমরা চলে এসেছি আলিপুর জুতে। আর দেখুন, যদি আপনারা শিয়ালদা থেকে আসেন এই চিড়িয়াখানায়, তাহলে আসতে হবে কিন্তু ওখান থেকে বজবজ লোকাল ধরতে হবে। বজবজ লোকাল ধরে মাঝেরহাটে নেমে মাঝেরহাটে মিন্টের সামনের থেকেই বাস পেয়ে যাবেন সেভেন্টি সেভেন এ। সেখানে উঠে পড়লেই মাত্র দশ টাকা টিকিট কেটে আপনাদেরকে নামিয়ে দেবে হচ্ছে চিড়িয়াখানার একদম মেন গেটে। সেখান থেকে চিড়িয়াখানার থেকেই আমরা পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ঢুকে গেলাম ভেতরে। এখন কিন্তু বাচ্চাদের পাঁচ বছর অবধি বাচ্চাদের হাফ টিকিট নেওয়া হচ্ছে পঞ্চাশ টাকার মধ্যে। তো
এবার চিড়িয়াখানার ভেতরে ঢুকেই কিন্তু প্রথমে এই ম্যাপটা আপনারা দেখতে পাবেন। এই ম্যাপের মধ্যে পুরো দেয়া রয়েছে কোন খাঁচায় কোন কোন বন্যপ্রাণী রয়েছে, আপনারা সেই ম্যাপ অনুযায়ী যেতে পারেন।
হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি।
ঢুকেই প্রথমে আমরা প্রচুর হাঁস দেখে নিলাম। এই যে এখানে রাজহাঁস থেকে শুরু করে ছোট্ট ছোট্ট হাঁস, হাঁসের ছোট্ট ছোট্ট বাচ্চাও রয়েছে। এরপরেই আমরা চলে এসেছি হরিণ দেখতে। এখানে দেখলাম প্রচুর হরিণ রয়েছে, সেই হরিণও দেখে নিলাম। হরিণ দেখার পরেই আমরা দেখতে পেয়ে গেছি কুমিরকে। এখানে অবশ্য দুটো কুমির রয়েছে, একটা দূরে শুয়ে রয়েছে আর একটা সামনেই ছিল।
এদিকে আয়, তুমি একটু দূরে যাও। হুম।
আর আজকে যেহেতু মানডে, কিন্তু মানডে অনুযায়ী ভিড়টাও কিন্তু চিড়িয়াখানায় বেশ ভালোই রয়েছে। তো যে আসার সময় দুটো চিপসের প্যাকেট নিয়ে এসেছে, যেহেতু অনেক হাঁটতে হবে। আর দেখুন আজকে মোটামুটি ভালোই ভিড় রয়েছে। আর সবাই মিলে হাঁটতে হাঁটতে আমরা চিড়িয়াখানার একদম সামনেই পৌঁছে গেছি। এবার চলুন, এবারে এসে গেছি আরও একটা মানে হরিণের খাঁচার সামনে। এই হরিণগুলোও বেশ একদম সামনের দিকে এসেছে। ওই যে
এইবার হরিণের খাঁচা পেরিয়ে আমরা চলে এসেছি যেই পশুটির সামনে, তার নাম হচ্ছে মালায়ান তাপির। এটি দেখলাম চিড়িয়াখানায় সম্ভবত নতুন এসেছে। নাকের সুরটা কিন্তু অনেকটা সামনের দিকে এগিয়ে রয়েছে। ওরা যখন খাবার খুঁজছে না, সুরটা দেখছি এগিয়ে যাচ্ছে। আর এই প্রাণীটিকে কিন্তু চিড়িয়াখানায় একদম নতুন আনা হয়েছে এটা। আর এরপরেই দেখে নিলাম কিন্তু বার্কিং ডিয়ার। এর এই যে বার্কিং ডিয়ারের গাগুলো না একদম মানে চকলেট চকলেট কালারের, আর পুরো একদম ভেলভেট ভেলভেট কাল মানে গাটা, তার জন্যে কিন্তু এর নাম রয়েছে বার্কিং ডিয়ার। সেটাই এবার তোজো পাপা আর দুজনে মিলে দেখছে এই বার্কিং ডিয়ারকে। আর দেখুন এই ডিয়ার দেখার পরেই এবার কিন্তু আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোবো। এই ডিয়ার কোথায় থাকে পুরো ব্যাখ্যা বর্ণনা দেখা লেখা রয়েছে জম্মু কাশ্মীরের মরু অঞ্চলে এদের দেখা যায়। এছাড়াও নেপাল, ভুটান, বাংলাদেশ সব জায়গাতেই। এইবারে আমরা চলে এসেছি মণিপুরি নাচুনে হরিণের খাঁচার সামনে। আর দেখতেই পাচ্ছেন হরিণগুলো একদম চুপচাপ বসে রয়েছে। আর এই হরিণের শিংগুলো কিন্তু অনেকটাই বড়, যেটা আগে দেখলাম বার্কিং ডিয়ারের হরিণ মানে শিং একদমই ছিল না, কিন্তু এই মণিপুরি নাচুনে হরিণের কিন্তু মাথায় দেখলাম শিংগুলো যথেষ্ট বড়।
এবারে আমরা এসে গেছি ক্যাঙ্গারুর খাঁচার সামনে। দূরেই দেখতে পাচ্ছি ক্যাঙ্গারু চুপ করে বসে রয়েছে, তারা হতে পারে খেয়ে দিয়ে ঘুম লাগিয়েছে। আর এই ক্যাঙ্গারুটার নাম হচ্ছে ইস্টার্ন গে ক্যাঙ্গারু, এটাই এখানে লেখা রয়েছে। দূর থেকে এবার একটু দেখাই জুম করে যে ক্যাঙ্গারুগুলো এবার কি করছে। একদম দূরে দেখুন চুপটি করে বসে রয়েছে দুটো ক্যাঙ্গারু। এবারে চলে এসেছি আমরা একদম উট পাখির সামনে। দেখতে পাচ্ছেন উট পাখিগুলোকে কিন্তু যে যা খেতে দিচ্ছে সবই খেয়ে নিচ্ছে। এদেরকে মনে হচ্ছে খেতে পেতে দেয় না, যার জন্য দেখছি বাইরের খাবারের প্রতি এদের খুব ইন্টারেস্ট। যারা হচ্ছে ভুট্টা ছোলা দিচ্ছে তারাও বেশ আনন্দের সহকারে খাচ্ছে। কিন্তু এইভাবে চিড়িয়াখানায় এসে মানে বন্যপ্রাণীদের খাবার না দেওয়াই ভালো, কিন্তু দেখছি সবাই দিচ্ছে। এরপরে চলে এলাম আরও একটা হরিণের কাছে। চিড়িয়াখানায় তো দেখছি ভরে ভরে হরিণ রেখেছে, এই দেখুন। এরপরেই আমরা চলে এসেছি সরীসৃপ ভবনে, মানে এসছি সাপ দেখতে। সাপ দেখার এখানে মানে এত মস্ত বড় লাইন পড়েছে যেন ঠাকুর দেখতে যাওয়া হচ্ছে ভেতরে। কিন্তু সেই লাইনে দাঁড়ানোর কোনো দরকার নেই, পাশ দিয়ে একদম ভেতরে ঢুকে যাবেন, ভেতরে ঢুকে সাইড দিয়ে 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 দেখে নিতে পারবেন কোথায় কি সাপ আছে। আর এই ঠান্ডায় সাপেরা দেখছি যেখানে যেখানে লাইট রয়েছে তার নিচে সব এক জায়গায় জড়িবুটির মতো পাকিয়ে শুয়ে রয়েছে। দেখে একটু ভয়ও লাগছে। কিন্তু এবারে চিড়িয়াখানায় দেখলাম চিড়িয়াখানাকে অনেক সব মানে খুব সুন্দরভাবে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন সরীসৃপ ঘরটা কি সুন্দর করা হয়েছে। মানে যদি অন্য সময় ওরা সামনে একদম কাছের সামনে এসে শুয়েও থাকতে পারে, কিন্তু এখন সেটা নেই। দেখুন লাইটের নিচে মস্ত বড় অজগর শুয়ে রয়েছে, পাইথন। আর এদিকেও দেখুন একটা শুয়ে রয়েছে। মানে দেখে হেবি ভয় লাগছে, সব এক জায়গায় করে, কিন্তু কোনো সাপেরই মুখ দেখা যাচ্ছে না। দুটো সাপকে দেখেছি শুধু জলে ঘুরে বেড়াচ্ছে, বাকি সব সাপেরা হচ্ছে নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। এই দেখুন এই একটা রয়েছে কাঠের উপরে, যেখানেই মেন লাইট জ্বলছে ঠিক তার নিচেই তারা শুয়ে রয়েছে, যেখানে ওরা গরম পাচ্ছে। মেন ব্যাপার হচ্ছে এটাই। আর ওদের জন্য কি সুন্দর সুন্দর এরকম গোল গোল কাঠের ইয়ে করে রেখেছে যাতে ওরা ভেতরে ঢুকে শুতে পারে। আর দেখুন এই জলের মধ্যে এনাকে দেখলাম জলের মধ্যে শুয়ে রয়েছে, এনার মনে হচ্ছে একটু, এই দেখুন এখানে প্রত্যেকটা সাপই দেখলাম জলের মধ্যে রয়েছে, জল দিয়ে পুরো অজগরগুলো এদিক ওদিক করছে, দেখেও ভয় লাগছে। তারপর এই সাপ দেখতে দেখতে আর একটু এগিয়ে গেলাম, এবারে চলে এসেছি লাউডাগা সাপের কাছে, যেটা একদম সবুজ কালারের হয়। আর দেখতেও পেয়েছি কিন্তু ক্যামেরায় অতটা বন্দি করা যায়নি, কারণ যেহেতু গ্রিন কালারের না, পাতার সাথে একদম সরু বোঝা যাচ্ছে না। ওই ঠিক লাইটটার নিচেই এই সাপটা ছিল, মানে সবাই দেখালো, তারপর আমিও দেখতে পেয়েছি, নাহলে কিন্তু একদম আসলে পরে আপনি বুঝতে পারবেন না কোনটা সাপ আর কোনটা গাছের পাতা। যাই হোক, সাপেদের দর্শন খুব ভালোভাবেই হয়েছে, মানে আমরা খুব ভালোভাবেই সব কিছু দেখেছি। একটা দুটো জায়গা দেখলাম খালি, খালি নেই, ওরা হয়তো রয়েছে কিন্তু কোথাও হয়তো কোণে কানিতে ঢুকে রয়েছে, যার জন্য বোঝা যাচ্ছে না। এই সাপের ঘরগুলো তো একদমই খালি, কারণ এখানে জল নেই মানে সাপও নেই।
এই যে এটা একটা ওয়াটার মনিটর লিজার্ড, যেই বড় একদম যে গিরগিটিগুলো হয় না, সেগুলোই এগুলোর এখানে রয়েছে। ওই দেখুন গরগেল যেগুলোকে বলে, বড় বড় যে গরগেল সেগুলোই। এই একটা গ্রিন কালারের রয়েছে গিরগিটি, এগুলোকেই ওয়াটার মনিটর গিরগিটি বলছে। গরগেলটাকেও বলে, গরগেলটা অনেকটা বড়, এগুলো একটু সাইজে, এগুলোও বড় হয়, এখন এই ছোটও রয়েছে। এরপরেই আরও প্রচুর সাপের ঘর রয়েছে। এই যে এই একটা সাপের ঘর। এইভাবেই সাপ দেখতে দেখতে আমরা আরও এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে তো একসাথে দুটো দুটো তিনটে সাপ পুরো একসাথে হয়ে শুয়ে রয়েছে। ওরা পুরো একদম জড়া মানে গোল পাকিয়ে পুরো লাইটটার নিচে, মানে ওখানটা গরম রয়েছে ওই জন্য। এইভাবেই প্রত্যেকটা সাপ দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। এই যে এটা হচ্ছে রেটিকুলেটেড পাইথন, আর এই পাইথনটাও আপনাদের দেখালাম। আর এরপরেই চলুন এগিয়ে যাই, আর কি কি দেখছি সেগুলো আপনাদেরকে দেখাই। এবার ধীরে ধীরে আমরা সাপের ঘর থেকে বেরিয়ে যাব, সরীসৃপ ভবন থেকে। এই যে এক্সিট হয়ে গেলাম। এবারেই চলুন এবার আমরা একটু অন্যদিকে যাব। তোজো খাবে হচ্ছে আইসক্রিম। এই চিড়িয়াখানার ভেতরে কিন্তু আপনারা প্রচুর খাবারের দোকানও পেয়ে যাবেন। পপকর্ন থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারের স্টল কিন্তু এই সরীসৃপ ভবন থেকে বেরোলেই আপনারা পাবেন। এরপরেই দেখে নিলাম যে কত বড় কতগুলো মানে কুমির শুয়ে আছে। কুমিরগুলোকে দেখে একটু ভয়ও লাগছিল।
এরপরেই হচ্ছে দেখে নিলাম গন্ডার। গন্ডার দেখলাম একদম দূরে দাঁড়িয়ে রয়েছে, আর গন্ডারকে সেই মুহূর্তেই খেতে দিচ্ছিল, যার কারণ হচ্ছে গন্ডার বেশি সামনে আর আসেনি, দূর থেকেই আমাদেরকে গন্ডার দেখতে হয়েছে। দু দুটো গন্ডার একবার ভেতরে ঢুকছে আর একবার করে বাইরে বেরোচ্ছে। যেহেতু ওখানে খেতে দেওয়ার লোকরা দাঁড়িয়ে ছিল সেই জন্য ওরা আর হতে পারে সেই জন্য আর সামনে আসেনি, আর এই জলেও নামেনি।
ছাড়া যাবে না। এরপরেই আমরা চলে এসেছি চিতাবাঘ দেখতে, লেপার্ড দেখতে। কিন্তু চিতাবাঘ মহাশয় দেখুন একদম উপরে উঠে টান টান হয়ে শুয়ে রয়েছে, তার মুখটা আর লেজটা শুধু দেখা যাচ্ছে, ঝুলিয়ে রেখেছে নিচের দিকে। এইভাবে চিতাবাঘ দেখেও আমাদের একটুখানি মন ভরে গেল, কারণ চিতাবাঘ এখন জেগে নেই, চিতাবাঘ সবসময় ঘুমায়। আমরা আগেও এসেছিলাম যখন, তখনও চিতাবাঘ ঘুমাচ্ছিল। চলুন এর পরের খাঁচার দিকে যাওয়া যাক, সেখানে আর কি আছে দেখি। এই যে দেখুন আরও একটা চিতাবাঘ দেখতে পেলাম যে একটুখানি নিচে বসে রয়েছে। এটা কিন্তু আলাদা জায়গা, এটা হচ্ছে পুরো কাচ দিয়ে ঘেরা। আপনারা সামনে যদি আসে তাহলে কিন্তু অবশ্যই বাঘ দেখতে পাবেন, মানে বাঘেরা আপনার পায়ের কাছে চলে আসবে। এবারে কিন্তু আমরা চলে এসেছি জঙ্গলি বিড়াল দেখতে। এই যে ফিশিং ক্যাট, এইগুলো কিন্তু হচ্ছে জঙ্গলে যেগুলো থাকে না, সেই ফিশিং ক্যাট এদেরকে, এদের নাম। এরা হতে পারে সেই যে একদম যারা বন্য জঙ্গলে থাকে তাদের। আর এদেরকে দেখতে কিন্তু নর্মাল ক্যাটের থেকে এরা একটুখানি বড়। এই যে বনবিড়াল দেখতে পাচ্ছেন, পুরো যেটা দেখালাম ওটা বনবিড়াল। বনবিড়াল একটু মাঝখানে গিয়ে বসে রয়েছে।
এবার চলুন এই খাঁচায় কি দেখা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে মানে একদম সাদা বাঘ, সে একদম আমাদের সামনেই বসে রয়েছে। এই দেখতে পাচ্ছেন সাদা বাঘ কিন্তু উঠে একটুখানি আমাদের মনকে সন্তুষ্টও করে দিয়েছে, কারণ ও কিন্তু উঠে একটু হাঁটাহাঁটি করছিল, যেটা দেখে আমাদের খুবই ভালো লেগেছে। আর দেখুন ও ঘুরে কিন্তু তাকায়নি, পরে যখন কিন্তু উঠে দাঁড়িয়েছে একদম সামনের থেকে ঘুরে গেছে।
হ্যাঁ, ও বিরক্ত হবে না তো।
আর ভালোও লাগছিল বাঘ দেখতে, আমার সবসময় ভালো লাগে। এই দেখুন ও কিন্তু সব্বার মন ভরিয়ে দিয়েছে, যে কারণ একটু হাঁটাহাঁটি করে দেখিয়ে দিয়েছে ওর চেহারা স্বাস্থ্য কীরকম সেটা কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি। আর বাচ্চাদেরও কিন্তু এবারে চিড়িয়াখানায় আসলে খুব ভালো লাগবে। ছোট্টবেলায় তো আমরা প্রত্যেকবার চিড়িয়াখানায় যেতাম বাবার সাথে, যেহেতু আমাদের বাড়ির থেকে নুঙ্গির থেকে কিন্তু মাঝেরহাট একদম একটুখানি তিন চারটে স্টেশন বাদেই কিন্তু মাঝেরহাট, সেই জন্য আমাদের চিড়িয়াখানায় যেতে অসুবিধা হতো না। আর দেখুন এবারে এসে গেছি একদম রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে। এ কিন্তু একদম বসেও রয়েছে, আবার একটু একটু করে উঠেও দাঁড়াচ্ছে মাঝে মাঝে। এই বাঘও কিন্তু একদম সামনে বাইরেই বসেছিল, এ একদম ভেতরে ঢোকেনি। আর দেখুন একবার করে ভেতরে বাইরে যাচ্ছে, একবার এর পাশের বাঘটাকে দেখার চেষ্টা করছে মূলত এদিক ওদিক করে। খুব ভালোভাবে কিন্তু আমরা রয়্যাল বেঙ্গল টাইগারেরও দর্শন পেয়ে গেছি। এবারে চিড়িয়াখানায় এসে কিন্তু সত্যি খুব ভালো লেগেছে, কারণ সব পশু পাখিকে দেখেছি যে বাইরে তারা বসে রয়েছে, মানে সবাইকে কিন্তু দেখে দেখছেও, মানে একদম বাঘ তো একদম সামনের দিকে আসছিল। এই দেখুন বাঘটাকে দেখে এত ভালো লেগেছে। আর তোজো তো খুব খুশি হয়েছে, তোজো তো প্রত্যেকটা খাঁচার উপরে উপরে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঘ দেখেছে। আর বাচ্চাদের কিন্তু এই শীতকালে চিড়িয়াখানায় অবশ্যই নিয়ে আসবেন, বাড়িতে যদি আপনার বাচ্চারা থাকে তাহলে কিন্তু বাচ্চারা অবশ্যই মজা পাবে এত পশু পাখি দেখে চিড়িয়াখানায়। এবার দেখুন ওই রয়্যাল বেঙ্গল টাইগার যা কাকে দেখছিল জানেন, ওখান দিয়ে হুঁকি মেরে এই সাদা বাঘটাকে। এই সাদা বাঘটাও দেখছি পাইচারি করেই যাচ্ছে আর খুব গর্জন করছে জোরে জোরে, আর দেখতেও বেশ ভালো লাগছে।
ও ভাই, কি বলে লাগবে? মুখটা ঢোকাবে আর বার হয়ে যাবে কেন? ওই ওই যাবে, ওই মুখ
ও সেই থেকে ওরমই করে যাচ্ছে।
মুখ ছাড়লো না।
সাদা বাঘ দেখে এবার আমরা চলে এসেছি একদম রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে। আর এখানে এসেই দেখতে পেলাম যে বাঘটা কিন্তু হেঁটে হেঁটে একদম খাঁচার যে সামনের দিকে কাচের সামনেই এসেছে। আর আমরা একদম বাঘকে সামনের থেকে দেখেছি, মানে আমরাও দাঁড়িয়ে আছি আর পায়ের সামনে দিয়ে বাঘ যাচ্ছে, এরকমই একটা মানে দেখে এত ভালো লেগেছে। অন্যান্য মানে এত এত বন প্রাণী দেখলাম কিন্তু একটাও কিন্তু সামনে একদম কাচের সামনে আসেনি। আর এই বাঘই দেখলাম একদম সবার মন ভরিয়ে দিয়েছে, এত ভালো লাগছিল দেখে। আর একদম গায়ের কালার একদম চকচক করছে, ফোনের ক্যামেরায় তো অত ভালো বোঝা যায় না, কিন্তু খুব ভালোভাবে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছি। এরপরেই চলে এসেছি আমরা শিয়ালের খাঁচার সামনে। এখানেও দেখলাম দুটো দুটো তিনটে শিয়াল দূরে একদম বসে ঘোরাঘুরি করছে। এই শিয়ালগুলোও অনেকটা বড় বড়, আর দেখে বেশ ভালোও লাগছিল।
কি এগুলো?
কালারটা
ও চল, এগুলো সব রয়েছে রাজহাঁস। দেখো হাঁসগুলো কি ভালো লাগছে। এগুলো রাজহাঁস রয়েছে। পাশে কি আছে দেখো, ব্ল্যাক সোয়ান আছে। চলো, এটা হচ্ছে
আয় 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 এদিকে আয়।
দেখো এগুলো হচ্ছে ব্ল্যাক সোয়ান রয়েছে। এই যে এগুলো অস্ট্রেলিয়া দক্ষিণ পূর্ব দক্ষিণ পশ্চিম অঞ্চলে পাওয়া যায়।
দেখ।
ব্ল্যাক সোয়ান তুই তো দেখেছিস? এটাও রাজহাঁস কিন্তু ব্ল্যাক কালার। বুঝতে দেখো তো দেখ কেমন করছে দেখ বার্ডগুলো। ও মাথার দেখেছো পালকগুলো কিরম
হুম।
এবারে আমরা চলে এসেছি একদম জলহস্তির খাঁচার সামনে, আর এসেই দেখলাম জলহস্তি একদম জলে শুয়ে আরাম করছে। এবার আমরা চলে এসেছি পাখির খাঁচার সামনে। এখানে এসেই দেখতে পেলাম অ্যাডপশন ট্রি, মানে এই পাখিগুলোকে যিনি অ্যাডপ্ট করেছেন তার নাম এখানে দেয়া রয়েছে। এখানে দেখলাম অনেক কিছুই খাঁচার সামনে এরকম নাম লেখা রয়েছে। প্রত্যেকটা পাখিকেই কিন্তু কেউ না কেউ অ্যাডপ্ট করে রেখেছে। আর দেখলাম এখানে এসে প্রচুর টিয়া, আর টিয়াগুলো এত জোরে জোরে আওয়াজ করছে, মানে খুব ভালো লাগছিল। আর এখানে প্রচুর টিয়া পাখি রয়েছে, আর সবাইকে যেহেতু তখনই খেতে দিতে এসছে সেই জন্য পিয়া টিয়াগুলো আরও লাফালাফি করছে। এরপরেই আমরা যাব ম্যাকাও খাঁচার ম্যাকাওর খাঁচার সামনে। ম্যাকাওগুলোও দেখলাম খুব জোরে জোরে মানে চিৎকার করছিল, হতে পারে একটু ঝগড়া মারামারি করছিল, আর সেই আওয়াজটাই আপনাদেরকে শোনাই, চলুন।
গেছে। আর এখানে দেখো এটা হোয়াইট পিকক। বাবু এগুলোই চেঁচাচ্ছিল। এটা কি হয়েছে? এই নিচের দুটো চেঁচাচ্ছে না, দেখ ওপরে গুলো চেঁচাচ্ছে বলে।
চল চল হয়ে গেছে।
না দাঁড়া না,
হ্যাঁ তোদের গলা লাগবে।
এই যে সিংহ শুয়ে রয়েছে, দাঁড়াও,
পেছন দিক দিয়ে এদিকে চলো, এখানে তো বোঝাই যাবে না। এই দেখি আয় তো
এই শুয়ে পড়েছে, এই গড়াগড়ি খাচ্ছে গো। এ মা, এ পাখিটার নাম কি? Great Indian hornbill.
hornbill.
কেমন হাঁ করে রয়েছে, এই মাথাটা দেখো, এই রে বাবা, তুই কেমন করছে রে তোজো, ঠোঁটটা দেখো,
দেখ তো হ্যাঁ হর্নবিল
মাথাটা দেখেছো মাথাটা। এই এখন চলে এসেছি আমরা জিরাফ দেখতে। বাপরে প্রচুর জিরাফ রয়েছে। আমাদের তোজো সেকেন্ড টাইম জুতে এসে, চিড়িয়াখানায় এসে জিরাফ দেখছে, তাই তো? তোজো জানি দুবার এলো না।
লোক দেওয়া
প্রচুর জিরাফ, ওই ভেতরেরটা দেখো সবচেয়ে বড়, ভেতরটা ঘরের ভেতর ইয়েতে রয়েছে।
দেখ আর আর উপরে না, আর উপরে না, এখান থেকে বার করে দেবো এখান থেকে দাও দেখ क्या है ये?
তোজো আজ চিড়িয়াখানায় কত ভিড়। আরে তাড়াতাড়ি চল। হ্যাঁ দাদা বলছি, ওরা নিচে নামলে, ওরা নিচু হতে গেলে ওদের অসুবিধা।
আরে ওদিকে দেখ না রে তোদের।
দেখো কত বড় জিরাফ, যা পাচ্ছে তাই চাটছে।
এখন আমরা এসেছি সাদা ময়ূরের খাঁচার সামনে, আর ময়ূর কিন্তু একদম পেখম তুলে রয়েছে, দেখতে পাচ্ছেন? পেখম তুলে কিন্তু সাদা ময়ূরটা এপাশ ওপাশ ঘুরে যাচ্ছে। এই খাঁচাটার মধ্যে যেহেতু আরও একটা নেট দেওয়া রয়েছে ভেতর দিকে, সেই জন্য একটু স্পষ্ট বোঝা যাচ্ছিল না। এবারে আমরা এসে গেছি হাতি দেখতে। অনেক দূরে দেখতে পাচ্ছি হাতি দাঁড়িয়ে রয়েছে, আর দুটো হাতি কিন্তু খালি, একটা তো ছোটটা তো হাত ধুলো ওড়াচ্ছে খালি।
চিড়িয়াখানার ভেতরেই কিন্তু আপনারা একদম পানীয় জল আর ওয়াশরুম দুটোই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। জল ভরার জন্য আর বাথরুমে যাওয়ার জন্য দুটোই কিন্তু পেয়ে পাওয়া যাবে। এই দেখুন এখানে জলের ব্যবস্থাও রয়েছে। আর একটু সামনে এগিয়ে কিন্তু মানে রয়েছে হচ্ছে লেডিস টয়লেট। আর মাঝখানেও যখন আপনারা ঘুরতে ঘুরতে যাবেন বাঘের খাঁচার পাশেও কিন্তু ওখানেও হচ্ছে সরীসৃপ ভবনের পাশেও কিন্তু ওয়াশরুম রয়েছে, আপনারা অসুবিধা নেই, যেতে পারেন। আর এদিকে রয়েছে একটা বকের খাঁচা, বকের খাঁচার সামনে আর আমরা গেলাম না, দূর থেকেই দেখা যাচ্ছিল।
এরপরেই আমরা এসে গেছি হুকলকের খাঁচার সামনে, আর দুজনে দেখেছেন কি আনন্দের সহকারে খেলা দেখাচ্ছে। এগুলো কিন্তু অনেকটাই হনুমানের মতো দেখতে, কিন্তু হনুমান নয়।
তাহলে আজকে আপনাদের চিড়িয়াখানার ভিডিও কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তো একটু শেয়ারও করতে পারেন, অসুবিধা নেই। তাহলে চলুন আজকের মতো এইটুকুই চিড়িয়াখানার ভিডিও, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর যাওয়ার পথেই আরও একটা ম্যাকাওর খাঁচার সামনে আমরা চলে এসেছি, এখানেও দেখলাম প্রচুর ম্যাকাও রাখা রয়েছে। সেগুলো দেখতে দেখতে আজকে চিড়িয়াখানার চিড়িয়াখানার মানে পর্ব এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।